আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। অনেকে চাচ্ছেন Arif telecom বিডি বা my telecom BD, ঠিক আছে, তারপরে Chowdhury telecom, এই তিনোটা আপনি কিভাবে তিনোটা অ্যাপস অ্যাকাউন্ট কিভাবে খুলবেন আপনাদেরকে আমি শিখিয়ে দিব, ঠিক আছে। প্রথমে আপনার Arif telecom বিডিতে ক্লিক করবেন, তারপর মাই টেলিকমে বা Chowdhury telecom, ঠিক আছে। প্রথমে দেখাবো Arif telecom বিডিতে, ঠিক আছে, আপনি এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে লেখা আছে উপরে রেজিস্টার এনাও অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার নামটা দিয়ে দিবেন, তারপর মোবাইল নাম্বার, তারপরে ইমেল, তারপর ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, তারপর জন্ম তারিখ, তারপর পাসওয়ার্ড, তারপর পিন, ঠিক আছে, তারপর সিলেক্ট ডিভিশন, তারপরে আপনি 249 টাকা দেয় এই অ্যাপসটা খোলা লাগবে, ঠিক আছে। তো সব কিছু এখানে দেওয়ার পরে এখানে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করবেন, তারপরে আপনার, ঠিক আছে, অ্যাকাউন্ট খুলে যাবে। তো আমি সব কিছু আবার প্রথম থেকে দিয়ে দিচ্ছি। তো আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। নামটা দেওয়ার পরে তারপরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে, ঠিক আছে, এখানে এনআইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর জন্ম তারিখটা এখানে দিয়ে দিবেন। জন্ম তারিখটা দেওয়ার পরে, ঠিক আছে, আমি জন্ম তারিখটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে নিচের দিকে আসবেন, আসার পরে, ঠিক আছে, নিচের দিকে আসবে, এখানে লেখা আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনি যে সময় অ্যাকাউন্টটা খুলছিলেন এখানে মোবাইল নাম্বারটা, তারপর পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে লগ ইন আছে, এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার Arif telecom, ঠিক আছে, অ্যাকাউন্ট খুলে গেছে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। তারপর এখানে ক্রস এখানে ক্লিক করবেন, তারপরে হোমের দিকে আসবেন। হোমে আসার পরে দেখবেন আপনার অ্যাকাউন্ট খুলে গেছে। তো হোমে আবার আসবেন, আবার কিভাবে my telecom বিডিতে, ঠিক আছে, ক্লিক করবেন। My telecom বিডিতে ক্লিক করার পরে একইভাবে আপনি এখানে লেখা আছে রেজিস্টার এনাও অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপর দিকে আসবেন, নাম, ঠিক আছে, আপনার নামটা দিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি সব কিছু এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। তারপর জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখটা দেওয়ার পরে, ঠিক আছে, ওকেতে ক্লিক করবেন। তারপরে এখানে লেখা আছে নিচের দিকে আপনি 1200 টাকা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে, ঠিক আছে। এখানে লেখা আছে 1200 টাকা। তো আমি অ্যাকাউন্টটা খুলেছিলাম 1200 টাকা দিয়ে। তো আপনাদের সামনে এরকম একটা লেখা আসবে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে আপনি যে নাম্বারটাতে অ্যাকাউন্ট খুলছিলেন এই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইনে ক্লিক করবেন, অটোমেটিক, ঠিক আছে, my telecom অ্যাপসটা অ্যাকাউন্টটা খুলে গেছে। তো তারপরে উপর দিকে আসবেন, তারপর ক্রস আইকনে ক্লিক করবেন। ক্রস আইকনে ক্লিক করলে আপনার, ঠিক আছে, my telecom BD account খুলে গেছে। তো আবার ব্যাকে আসবেন, ব্যাকে আসার পরে হোমে আসবেন। হোমে আসার পরে এখানে লেখা আছে Chowdhury telecom, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে তারপর রেজিস্টার এন অ্যাকাউন্ট আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে নাম আছে, আপনার নামটা দিয়ে দেবেন। তো আমি নামটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার চাচ্ছে, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। দেওয়ার পরে নিচের দিকে আসবেন, তারপর ন্যাশনাল আইডি কার্ড, আপনার আইডি কার্ডের নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তারপর ডেট অফ বার্থ দিয়ে দেবেন, আপনার জন্ম তারিখ কবে এখানে দিয়ে দেবেন। তো তারপরে আপনি এখানে ক্লিক করলে তারপর আপনি কত টাকা দিয়ে খুলবেন, তো এখানে আমি 50 টাকা দিয়ে খুলতেছি। তো এই 50 টাকাটা ভালো আর কি। তো এখানে ক্লিক করে দেবেন। তারপর নিচের দিকে আসবেন, আসার পর এখানে লেখা আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে নাম্বারটা দিয়ে দেবেন, নাম্বার পাসওয়ার্ড দিয়ে দেবেন। তারপর লগ ইনে ক্লিক করবেন, তারপরে ক্রস আইকনে ক্লিক করবেন, তারপরে Chowdhury telecom account খুলে গেছে। তো আশা করি আপনারা সব।